এই পর্যন্ত যতগুলো আমের আচার খেয়েছি, আমার কাছে এই আমের আচারের টেস্টটা একদমই অতুলনীয় লেগেছে। তো আমি আজকে এই আচারটা বাসায় তৈরি করে নিয়েছিলাম, তো চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের সাথে এই আচারের রেসিপিটি শেয়ার করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি, আর এই আমগুলোকে আমি দেখতে পাচ্ছেন ছিলকাটাকে একদম ছিলে নিয়েছি। এখন আমি এই প্রত্যেকটা আমগুলোকে আমি দুই ভাগে কেটে নিয়ে নিব। আর এই রেসিপিতে কিন্তু আমগুলোকে এভাবে বড় বড় টুকরা করে কেটে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে দুই ভাগে কেটে এরকম করে নিয়েছি। আর চেষ্টা করবেন এই আচারের ক্ষেত্রে আমগুলোর মানে আটিটা যেন একটু শক্ত মতো হয়, এতে করে কিন্তু এই আচারটা বেশি ভালো হয়। এখন আমি এই আমের টুকরোগুলোকে এইভাবে একটি নাইফের সাহায্যে মানে একটু চিড়ে নিয়ে নিচ্ছি, আর একদম আটি পর্যন্ত যেন পৌঁছায় ঠিক এভাবে কিন্তু এভাবে সুন্দর করে চিড়ে নিয়ে নিতে হবে। আর যত বেশি চিকন করে এই আমের টুকরোগুলোকে কেটে নেওয়া যায় ততটাই বেশি ভালো হয়। তো আমি এইভাবে করে প্রত্যেকটা আমের টুকরোগুলোকে চিড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আমি যেভাবে কেটেছি হয়তো আমার চেয়ে আপনারা আরও ভালো করে সুন্দর করে এই আমের টুকরোগুলোকে কেচে নিয়ে নিতে পারেন, মানে একটু চিড়ে নিয়ে নিতে পারেন। তো আমি সবগুলো আমের ফালিকে দেখতে পাচ্ছেন এভাবে কেচে নিয়েছি। এখন আমগুলোকে আমি লবণ পানিতে চুবাবো। এর জন্য আমি এখানে একটি বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এরপর আমি এখানে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নিলাম এবং সবগুলো আমের টুকরোগুলোকে এই লবণ পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এভাবে করে এই লবণ পানিতে আমি 2 ঘন্টার জন্য ডুবিয়ে রাখবো আমের টুকরোগুলোকে, এতে করে আচারটা বেশি ভালো হয়। তারপরে আমের টুকরোগুলোকে ভালো মতো লবণ পানিটা ঝরিয়ে পানিটাকে ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এখন আমি সেই আমের টুকরোগুলোকে বোলের মধ্যে নিয়ে এখন 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি পরিমাণটা আরও বাড়িয়ে দিয়ে দিতে পারেন, যদি আরও বেশি মানে মিষ্টি পছন্দ করেন, এই আচারটার মধ্যে আরও বেশি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও বাড়িয়ে নিয়ে নেবেন। এভাবে করে আমি চিনিটা মিশিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি সে আমের চিনি পানি সহ আমের টুকরোগুলোকে একটি কড়াইতে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি 1/4 টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। যেহেতু এই আমের টুকরোগুলোকে আমি আগেই লবণ পানিতে চুবিয়ে রেখেছিলাম, তো সেই মতোই লবণটা এখানে ব্যবহার করতে হবে। 1/4 টিস্পুন হলুদ গুঁড়া আর হাফ টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নিব। তো এভাবে সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর ফিরে আসলাম, 5-7 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আম থেকে যথেষ্ট পরিমাণে চিনি পানিটা গলে গিয়েছে। এখন আলতো হাতে এই আমের টুকরোগুলোকে দেখতে পাচ্ছেন আমি নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। তো যখন চিনির পানিটা একদম পুরোপুরি শুকিয়ে আসবে, অল্প অল্প থাকবে, তখন সেখানে আমি 2 টেবিল চামচের মতো, সরি 2 স্পুনের মতো আমি পাঁচফোড়ন এবং 2টা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। তো সেটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার আলতো হাতে এটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নেব। খেয়াল রাখবেন যেন আমের ফালিগুলো গলে না যায়। এরপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের খুবই খুবই মজাদার একটি রেসিপি, যেটা আপনারা অন্যান্য আচারে আমের আচার যদি খেয়ে থাকেন তার চেয়ে কিন্তু এর স্বাদ একদম অন্যরকম। আশা করছি সবার কাছে আমার আজকের এই আচারের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।